Hello engineers, আসসালামু আলাইকুম। Welcome to MEP Engineering BD. Friends, আজকে আমরা হচ্ছে তৃতীয় নম্বর পার্টে চলে আসছি স্প্রিংলার সিস্টেম ডিজাইনের। তো স্প্রিংলার সিস্টেম ডিজাইনের আজকের এই পার্টে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে স্প্রিংলার লেআউট ডিজাইন আলোচনা করব, তারপর আলোচনা করব হচ্ছে number of branch line calculation in a floor, then আলোচনা করব branch to branch distance calculation, তারপরে আলোচনা করব হচ্ছে number of sprinkler on branch line calculation, তারপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে যে একটা স্প্রিংলার হেড ডিস্টেন্স কতটুকু হবে ওয়াল থেকে, বা sprinkler head distance from wall, তারপরে শিখবো branch line distance from wall. এই জিনিসগুলো হচ্ছে আজকে টিউটোরিয়াল মাধ্যমে আমরা শেখার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে হচ্ছে আমরা আমাদের মূল টপিকসে চলে যাই। তো ফ্রেন্ডস, আপনারা দেখেছেন যে আগের টিউটোরিয়ালগুলোতে বা আগের পার্ট sprinkler design পার্টগুলোতে আমরা এরকম একটা 100 ফিট বাই 60 ফিট এরিয়া নিয়ে কাজ করেছিলাম, যেখানে যে এরিয়ার remote area as per hazard এবং অ্যাজ পার এনএফপি অনুসারে আমরা হচ্ছে 15 স্কোয়ার ফিট পেয়েছিলাম এবং ডেন্সিটি পেয়েছিলাম হচ্ছে 0.1 GPM per square feet এবং স্প্রিংলার কাভারেজ এরিয়া পেয়েছিলাম 225 স্কোয়ার ফিট। ম্যাক্সিমাম স্পেসিং একটা এই যে লাইট হ্যাজার্ড যে আমাদের এরিয়াটা, এটার জন্য আমাদের হচ্ছে যে একটা স্প্রিংলার থেকে স্প্রিংলার ডিস্টেন্স আমাদেরকে এনএফপিএ বলেছে 15 ফিট এবং number of sprinkler in remote area, remote এরিয়াতে আমরা হচ্ছে 60টা হচ্ছে স্প্রিংলার ক্যালকুলেশন করেছি এবং টোটাল এরিয়ার জন্য আমরা পেয়েছি হচ্ছে 27। তো সেই জিনিসটাই হচ্ছে আজকে আমরা এখানে পজিশনিং করব, অর্থাৎ স্প্রিংলারগুলো এখানে গোছায় সাজায় এখানে আমরা অ্যাজ পার এনএফপি অনুসারে আমরা হচ্ছে এটাকে ডিটেইল পজিশনিং করব এবং আমাদের ব্রাঞ্চ লাইনগুলো পজিশনিং করব এবং হচ্ছে আমাদের স্প্রিংলার ডিস্টেন্সগুলো ওয়াল থেকে কতটুকু ডিস্টেন্স হবে সেগুলো আমরা আজকে এখানে শিখবো। তো চলুন আমরা হচ্ছে প্রথমে যে জিনিসটা আমরা জানি যে আমাদের ম্যাক্সিমাম ডিস্টেন্স এখানে হচ্ছে কত, 15 ফিট, অর্থাৎ আমাদের একটা স্প্রিংলার থেকে আরেকটা স্প্রিংলার ডিস্টেন্স হবে 15 ফিট। অর্থাৎ আপনি একটা স্প্রিংলার যেখানে সেট করুন না এখানে, আর একটা স্প্রিংলার সেট করে যদি আরেকটা স্প্রিংলার সেট করতে যান তাহলে সেখানে কিন্তু একটা স্প্রিংলার থেকে আমাদের ডিস্টেন্স মিনিমাম হচ্ছে আমাদের ম্যাক্সিমাম 15 ফিট পর্যন্ত আমরা দিতে পারবো। আচ্ছা, এইবার তাহলে যদি স্প্রিংলারের যদি আমাদের 15 ফিট হয় তাহলে আমরা আমাদের একটা ব্রাঞ্চ লাইন, সেই ব্রাঞ্চ লাইনের ডিস্টেন্সটা কতটুকু হবে? তো ব্রাঞ্চ লাইনের ডিস্টেন্সটা আমরা ক্যালকুলেশন করব যে আমরা জানি যে একটা স্প্রিংলারের কভারেজ এরিয়া আমরা এরকম একটা ইকুয়েশন দেখেছিলাম যে AS equal to S into L। এসটা হচ্ছে কি স্প্রিংলার স্পেসিং, অর্থাৎ হেড টু হেড স্পেসিং, আর এলটা হচ্ছে ব্রাঞ্চ লাইন ডিস্টেন্স। তাহলে এই জিনিসগুলো কিন্তু আমরা আমাদের আগের ফায়ারের যে টিউটোরিয়ালগুলো রয়েছে, প্রথম দিকে যে টিউটোরিয়াল সেখানে বেসিক এগুলো আলোচনা করে আপনারা দেখে আসবেন। তো আজকে আমি আর ডিটেল কথা বললাম না, আজকে এখানে আমি ডাইরেক্ট ক্যালকুলেশনে চলে যাচ্ছি, ক্যালকুলেশনগুলো না হয় আমাদের টিউটোরিয়ালটা বড় হয়ে যাবে। তো এখানে ম্যাক্সিমাম ব্রাঞ্চ ডিস্টেন্সটা আমরা ক্যালকুলেশন করবো কিভাবে, যদি আমরা এই যে এরিয়া, এই এরিয়াটাকে যদি আমরা এই ডিস্টেন্স দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা ব্রাঞ্চ ডিস্টেন্সটা খুব সহজে পেয়ে যাব। তো দেখি ব্রাঞ্চ ডিস্টেন্সটা আমাদের কভারেজ এরিয়া হচ্ছে 225, এটা আমরা পেয়েছি এখান থেকে, এটা আমরা এখান থেকে পেয়েছি 225। তারপরে যেটা হচ্ছে যে যদি আমরা ভাগ করি 225 স্কোয়ার ফিটকে যদি 15 ফিট দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাবো কত? 15 ফিট। তাহলে ফ্রেন্ডস আমরা পেয়ে গেলাম কি যে আমাদের যে স্প্রিংলারের একটা থেকে একটা স্প্রিংলার ডিস্টেন্স আমরা 15 ফিট পেয়ে গেছি, এটা অ্যাজ পার NFPA 13। এবং একটা ব্রাঞ্চ থেকে আরেকটা ব্রাঞ্চের ডিস্টেন্স পেয়ে গেছে হচ্ছে 15 ফিট। এবার আমরা হচ্ছে দেখব যে আমাদের এই ফ্লোরের জন্য কতগুলো ব্রাঞ্চ লাইন অ্যাকচুয়ালি লাগবে। তো সেটা যদি আমরা বের করতে যাই যে number of branch line along floor length, অর্থাৎ নর্মালি আমরা হচ্ছে যে ব্রাঞ্চগুলো সেগুলো আমরা চেষ্টা করব হচ্ছে একটা ফ্লোরের যে লেন্থ আছে সেই লেন্থের হচ্ছে পারপেন্ডিকুলার, অর্থাৎ লেন্থের সাথে পারপেন্ডিকুলারে হচ্ছে এইভাবে হচ্ছে আমরা সেট আপ করার কথা আমরা চিন্তা করব। যদি আমাদের ব্রাঞ্চ লাইনগুলো যদি আমাদের এইভাবে হয় তাহলে হচ্ছে কি যে আমাদের যেহেতু এটা লাইট হ্যাজার্ড এবং লাইট হ্যাজার্ড হলে আমাদের যদি ট্রি লুপ আমরা চিন্তা করি তাহলে সেক্ষেত্রে আমাদের ডিজাইনটা খুবই সহজ হবে। এবং তাছাড়া আমাদের স্প্রিংলার যে ব্রাঞ্চ লাইন সেটা লেন্থটা কম ছোট হবে। তো এই জন্য আমরা কি করব যে লাইনে আমাদের যেই লেন্থ রয়েছে সেই লেন্থের পারপেন্ডিকুলার হচ্ছে আমাদের ব্রাঞ্চ লাইনগুলো চিন্তা করবো। এখন যদি আমরা সেটা চিন্তা করি তাহলে ব্রাঞ্চ লাইন সংখ্যাটা আমরা বের করব কিভাবে, যে আমাদের যে টোটাল ফ্লোর লেন্থ রয়েছে, এক টোটাল ফ্লোর লেন্থ রয়েছে সেটাকে যদি আমরা এই স্পেসিং দিয়ে একটা ব্রাঞ্চ লাইনের স্পেসিং, অর্থাৎ একটা ব্রাঞ্চ লাইন থেকে একটা লাইনের স্পেসিং দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু আমরা টোটাল ব্রাঞ্চ নাম্বার পেয়ে যাব। তো টোটাল ব্রাঞ্চ নাম্বার হচ্ছে টোটাল ফ্লোর লেন্থ যদি আমরা বলি যে আমাদের টোটাল ফ্লোর লেন্থ হচ্ছে 100 ফিট এবং আমাদের যেই ম্যাক্সিমাম ব্রাঞ্চ ডিস্টেন্স, একটা ব্রাঞ্চ থেকে একটা ব্রাঞ্চ ডিস্টেন্স আমরা পেয়েছিলাম কত? 15 ফিট। এবং এই 15 ফিটটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব নাম্বার অফ ব্রাঞ্চ, অর্থাৎ একটা এই ফ্লোরে কতগুলো ব্রাঞ্চ আমরা বসাবো। তাহলে এখানে 6.6, এটা তো ফ্র্যাকশন নাম্বার সম্ভব না, সেক্ষেত্রে আমরা এটাকে রাউন্ড ফিগার করলাম কত? 7। তাহলে ফ্রেন্ডস আমরা হচ্ছে যে টোটাল হচ্ছে আমরা 60টা ব্রাঞ্চ পেয়ে গেলাম। 60টা ব্রাঞ্চ আমরা হচ্ছে লেন্থের এগেনস্টে। তো 60টা ব্রাঞ্চ যদি আমরা সেট করি যে একটা ব্রাঞ্চের ডিস্টেন্স আরেকটা ব্রাঞ্চের হবে 15 ফিট, তাহলে ঠিক এইরকম হচ্ছে আমরা একটা ডিজাইন করতে পারবো। তো প্রথমে আমরা এই ব্রাঞ্চ ডিস্টেন্সটা আমরা বের করে নাম্বার অফ ব্রাঞ্চটা বের করে এভাবে আমরা প্রথমে আমাদের ফ্লোরে লেআউট পজিশনিং করে ফেলবো যে আমাদের ব্রাঞ্চ হচ্ছে এই আমাদের টোটাল 60টা ব্রাঞ্চ এবং এই যে এই ব্রাঞ্চ থেকে এই ব্রাঞ্চের ডিস্টেন্স হচ্ছে আমাদের কত? 15 ফিট, ঠিক আছে। এইবার আমরা যেটা বের করব যে এই যে ব্রাঞ্চগুলো, এই ব্রাঞ্চের উপরে আমাদের কয়টা স্প্রিংলার বসবে। তো ফ্রেন্ডস এটা খুবই ইজি, যেহেতু আমাদের এই ব্রাঞ্চ ডিস্টেন্সটা কতটুকু বা এটার উপরে কয়টা স্প্রিংলার বসবে সেটা একদম খুবই ইজিলিতে আমরা বের করতে পারবো। কারণ কি, কেন বের করতে পারবো, যে আমরা যদি এরকম করি যে friends number of sprinkler in a branch line, তাহলে আমরা হচ্ছে এরকম পাবো ফ্লোর উইথ, আমাদের যে ফ্লোর উইথটা রয়েছে এই ফ্লোর উইথকে দিয়ে হচ্ছে আমরা কি করব, আমাদের যে স্পেস একটা স্প্রিংলার, যেহেতু আমরা এভাবে স্প্রিংলার, এখানে একটা স্প্রিংলার, এখানে একটা স্প্রিংলার, এখানে একটা স্প্রিংলার, এখানে একটা স্প্রিংলার এভাবে বসাবো, তার মানে আমাদের একটা স্প্রিংলার থেকে আরেকটা স্প্রিংলার ডিস্টেন্স গুলো হবে মিনিমাম 15 ফিট, যেহেতু আমাদের স্পেসটা হচ্ছে কি 15 ফিট। তো সেই ক্ষেত্রে আমি যদি এই ফ্লোর উইথকে দিয়ে যদি ম্যাক্সিমাম যে স্পেসিং আছে সেটাকে দিয়ে ভাগ করি, তাহলে কিন্তু আমরা হচ্ছে কয়টা স্প্রিংলার বসবে সেটা পেয়ে যাবে। তাহলে এখানে এসে আমাদের 60 ফিট এবং এই 60 ফিটকে যদি আমাদের উইথটা 60 ফিট এবং এটাকে যদি 15 ফিট দিয়ে ভাগ দিই ফ্রেন্ডস, তাহলে আমরা 4 নোজ পেয়ে যাবো। তার মানে আমাদের এই প্রত্যেকটা, অর্থাৎ এই ব্রাঞ্চে 4টা স্প্রিংলার বসবে, এই ব্রাঞ্চে 4টা স্প্রিংলার বসবে, এই ব্রাঞ্চে 4টা স্প্রিংলার, এভাবে হচ্ছে টোটালি প্রত্যেকটাতে আমাদের যদি 4টা করে যদি এভাবে বসাই, দেখুন আমি যদি এটাকে এভাবে সেট আপ করি যে প্রত্যেকটা করে 4টা করে যদি স্প্রিংলার বসাই, তাহলে কিন্তু আমাদের পজিশনিংটা অনেকটা এরকম হয়। তাহলে ফ্রেন্ডস এখানে যদি যেহেতু আমি একটা ব্রাঞ্চে 4টা স্প্রিংলার হয়, তাহলে আমি দেখি তো আমাদের টোটাল এই ফ্লোরে টোটাল কয়টা স্প্রিংলার আমরা বসি। তাহলে আমরা জানি যে আমাদের টোটাল ব্রাঞ্চ নাম্বার দিয়ে যদি আমরা একটা ব্রাঞ্চের স্প্রিংয়ের সংখ্যা দিয়ে যদি গুণ করি, তাহলে কিন্তু আমরা টোটাল স্প্রিংয়ের সংখ্যা পেয়ে যাব। তাহলে আমাদের নাম্বার অফ, এটা হচ্ছে যে নাম্বার অফ ব্রাঞ্চ লাইন এবং এটা হচ্ছে number of sprinkler along branch line, অর্থাৎ একটা ব্রাঞ্চ লাইনে কয়টা স্প্রিংলার এবং টোটাল কয়টা ব্রাঞ্চ লাইন আছে সেটাকে দিয়ে যদি আমরা ভাগ গুণ করি, তাহলে মানে আমাদের 7টা ব্রাঞ্চ লাইন আছে এবং প্রতিটা ব্রাঞ্চ লাইনে আমাদের চারটা করে স্প্রিংলার রয়েছে। তো সেই ক্ষেত্রে যদি বলি আমাদের টোটাল 28 নোস হচ্ছে স্প্রিংলার আমরা হচ্ছে এখানে বসাইতে পারছি। এটা অ্যাজ পার হচ্ছে ব্রাঞ্চ ডিস্টেন্স এবং হচ্ছে আমাদের sprinkler to sprinkler head distance. Friends আপনারা দেখেছেন তার আগের পার্টে যে আমাদের কিন্তু থিওরিটিক্যালি আমি টোটাল ফ্লোর এরিয়া দিয়ে যদি একটা স্প্রিংলার কভারেজ এরিয়া দিয়ে ভাগ দিয়ে আমরা পেয়েছিলাম 27 নোস, কিন্তু যখন আমরা ব্রাঞ্চ ডিস্টেন্স তারপরে হচ্ছে sprinkler head to head distance maintain করতে যাচ্ছি অ্যাজ পার NFP অনুসারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা স্প্রিংলার কিন্তু বেড়ে যাচ্ছে। তো আমি আপনাদের তখন বলেছিলাম যে আমাদের কিন্তু এই ক্ষেত্রে কিন্তু দুই একটা স্প্রিংলার বাড়বে, কিন্তু কোনোভাবেই সেটা কমবে না। তাহলে ফ্রেন্ডস আমরা এখানে যেটা পেলাম যে প্রথমে আমরা পেলাম যে এই স্প্রিংলার হচ্ছে হেড টু হেড ডিস্টেন্স পেয়ে গেলাম 15 ফিট, এবং সেম আমরা এই যে ডিস্টেন্স, এই যে একটা ব্রাঞ্চ থেকে আরেকটা ব্রাঞ্চের যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা হয়েছে আমরা পেয়ে গেলাম হচ্ছে 15 ফিট। এইবার আমরা যেটা বের করব যে এই যে আমরা ব্রাঞ্চগুলো বসিয়ে ফেলেছি, আমরা স্প্রিংলার গুলো বসিয়ে ফেলেছি, এবার আমাদের বের করা দরকার অ্যাকচুয়ালি এই যে ফাঁকা জায়গাটা একটা, অর্থাৎ ওয়াল থেকে কত দূরে আমরা এই স্প্রিংলারটা বসাবো এবং এই ওয়াল থেকে কত দূরে হচ্ছে আমরা এই ব্রাঞ্চ লাইনটা পজিশনিং করব। আমাদের কিন্তু এগুলো পজিশনিং হয়ে গেছে, মানে একটা থেকে একটা ডিস্টেন্স হয়ে গেছে, কিন্তু এখন ওয়াল থেকে স্প্রিংলার ডিস্টেন্সটা কতটুকু হবে এবং হচ্ছে এই ওয়াল থেকে এই ব্রাঞ্চ লাইনের ডিস্টেন্স কতটুকু হবে সেটা আমরা হচ্ছে ক্যালকুলেশন করব। তো এই স্প্রিংলার থেকে ডিস্টেন্সটা আর হচ্ছে এই ব্রাঞ্চ লাইনের ক্যালকুলেশনটা হচ্ছে আমরা দেখব। তো চলুন দেখি আমরা কিভাবে সেটা ক্যালকুলেশন করতে পারি। তো এখানে আমরা যেটা পেয়েছি যে স্প্রিংলার ডিস্টেন্স পেয়েছি, ব্রাঞ্চ ডিস্টেন্স পেয়েছি। এখন আমরা ওয়াল থেকে হচ্ছে আমাদের স্প্রিংলার হেড ডিস্টেন্সটা বের করব। তো এই ক্ষেত্রে স্প্রিংলারের ওয়াল থেকে কোনো একটা স্প্রিংলারের ডিস্টেন্স অথবা কোনো একটা ব্রাঞ্চ ডিস্টেন্স ওয়াল থেকে কতটুকু হবে, সেক্ষেত্রে আমাদেরকে এনএফপি কি বলেছে দেখুন। আমি যদি এনএফপি এর আর্টিকেল নাম্বার হচ্ছে 8.5.3.2.1 এ যাই, তাহলে সেখানে ম্যাক্সিমাম ডিস্টেন্স ফ্রম ওয়ালের কথা বলা হয়েছে কি, যে distance from sprinkler to walls shall not exceed one half of the allowable maximum distance between sprinkler. তার মানে আমাকে বলেছে যে এই যে আমাদের যে S equal to 50 feet পেয়েছি 15, তাহলে আমাদেরকে বলেছে যে এই যে এই ডিস্টেন্সটা আমাদের কোনোভাবেই, এই ডিস্টেন্সটা আমাদের কোনোভাবেই এই S/2 এর বেশি হতে পারবে না, অর্থাৎ আমার S/2 এর মধ্যেই ম্যাক্সিমাম S/2, অর্থাৎ যদি 15 হয় তাহলে এটাকে 2 দিয়ে ভাগ করলে যে ভ্যালুটা পাবে সেটা আমাদের ম্যাক্সিমাম হতে পারবে, এটা আমাদেরকে এনএফপিএ বলেছে। এবং সেম ভাবে মিনিমাম ডিস্টেন্সটুকু কিন্তু আমাদেরকে বলে দিয়েছে 8.6.3.3-তে। সেখানে বলেছে মিনিমাম ডিস্টেন্স ফ্রম ওয়াল বলবে যে sprinkler shall be located a minimum of 4 inch অর্থাৎ 102 mm from a wall. তার মানে হচ্ছে আমরা এই যে ওয়াল আছে এই ওয়াল থেকে একটা স্প্রিংলার ডিস্টেন্স আমাদের মিনিমাম ডিস্টেন্স 4 ইঞ্চ হতে হবে, 4 ইঞ্চ অথবা 102 mm হতে হবে মিনিমাম, এবং ম্যাক্সিমাম S/2। তো চলুন আমরা আমাদের ডিজাইন থেকে দেখি যে আমরা তো অলরেডি স্প্রিংলার ডিস্টেন্স বাংলাদেশে বের করেছি, এবার দেখি আমাদের অ্যাকচুয়ালি এই লেআউট অনুসারে আমাদের এখানে কত হচ্ছে। তো প্রথমে আমরা হেড টু হেড ডিস্টেন্সটা ফ্রম ওয়াল থেকে আমরা যদি বের করি কিভাবে, আমরা যদি ফ্রেন্ড আপনার হেড টু হেড ডিস্টেন্স মানে কি, আমাকে এই ডিস্টেন্সটুকু আমাকে অ্যাকচুয়ালি বের করতে হবে, রাইট? এই যে ফাঁকা, কারণ আমি তো এই উইথের যে পাশটুকু যদি চিন্তা করি, আমরা কিন্তু অলরেডি এইটুকু লেন্থ কিন্তু আমরা কভার করে ফেলেছি। এখন আমার শুধু প্রয়োজন এই সাইডে এই একটা সাইড, এই একটা সাইডের ওপেন স্পেসটা কতটুকু থাকবে সেটা বের করো। তো ফ্রেন্ডস আমরা যদি এরকম করি যে আমাদের উইথ রয়েছে 60 ফিট এবং এটা থেকে যদি এই ডিস্টেন্সটুকু বাদ দেই তাহলে এই ডিস্টেন্সটা আমরা কিভাবে পাবো? দেখুন আমাদের এখানে মাঝখানে গ্যাপ কিন্তু একটা 15 করে, এটা 15, এটা 15, এটা 15, তাহলে এই 3 15 যদি 45 যদি আমরা এই 60 থেকে বাদ দিয়ে দিই তাহলেই কিন্তু আমাদের এই দুই জায়গার ফাঁকার জায়গাটা থাকে, এবং সেটাকে যদি সমান 2 দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের এই সাইডের ডিস্টেন্স এবং এই সাইডের ডিস্টেন্স আমরা খুব পেয়ে যাব। তো ইকুয়েশনটা আমি এখানে তাই লিখেছি যে উইথ ডিস্টেন্স মাইনাস হচ্ছে আমার এই তিনটা যে আমার যে সেগমেন্ট রয়েছে বা হেড টু হেড ডিস্টেন্স রয়েছে, এই তিনটা ডিস্টেন্সকে যদি মাল্টিপ্লাই করি 15 ফিট দিয়ে এবং সেটাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো। তো চলুন আমরা যদি ক্যালকুলেশনটা এইভাবে করি, 60 ফিট বাই 3 15 45 ফিট এবং ডিভাইড বাই 2, এবং এটাকে যদি দেই 15 বাই 2 এবং আমরা ফাইনালি পাবো 7.5 ফিট। তাহলে আমরা ফ্রেন্ডস যে এই যে ওয়াল থেকে এই সাইডে আমাদের 7.5 ফিট হবে এবং এই সাইডে হবে 7.5 ফিট, অনেকটা হচ্ছে এরকম। তো এই 7.5 ফিট তাহলে আমরা পেয়ে গেলাম। এবার আমরা দেখব যে এই ব্রাঞ্চ ডিস্টেন্সটা কতটুকু, এই সাইডটা দেখবো, যেহেতু আমাদের এই গ্যাপটা আমরা পেয়ে গেছি কতটুকু হওয়া উচিত, এবং 7.5 ফিট যেহেতু হয়েছে এটা আমাদের NFPA 13 কিন্তু কমপ্লাই করে অ্যাজ পার দেয়ার হচ্ছে আর্টিকেল নাম্বার 8.5.3.2.1 অনুসারে কিন্তু আমাদের এটা 7.5 অর্থাৎ S/2 এর মধ্যে আছে, ম্যাক্সিমাম হাফের ডিস্টেন্সের যে হাফ সেটার মধ্যেই কিন্তু আমাদের রয়েছে, সেটাকে কোনোভাবে সে ওভারকাম করেনি। এবার আমরা চলুন ব্রাঞ্চ ডিস্টেন্স দেখবো। তো অ্যাকচুয়ালি এই ব্রাঞ্চ ডিস্টেন্স আর হচ্ছে স্প্রিং হেড ডিস্টেন্স দুইটাই কিন্তু আমাদের সেম, এটা হচ্ছে S/2 হবে এবং এইটার ক্ষেত্রে হবে আমাদের যেহেতু আমাদের মেইন এটা ডিস্টেন্সটা হচ্ছে আমাদের যেটা বলেছে যে যেহেতু এল ব্রাঞ্চ ডিস্টেন্সটা এল, তাহলে এটাও আমাদের L/2 হবে, ম্যাক্সিমাম L/2 এবং মিনিমাম হবে 4 ইঞ্চ। তো আমরা এটাকে যদি বের করতে চাই ফ্রেন্ডস, তাহলে আমাদের ইকুয়েশনটা কি দাঁড়াবে? আমাদের দেখুন এই টোটাল লেন্থের আমাদের এইটুকু লেন্থ কিন্তু আমরা কভার করে ফেলেছি, রাইট? কারণ এইটুকু এই যে ব্রাঞ্চ এটা 15, এটা 15, এটা 15, এটা 15, এটা 15 করে কিন্তু আমরা করে ফেলেছি। এখানে কটা 15 আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো এই ছয়টা 15কে যদি আমি মাল্টিপ্লাই করে এই টোটালটা থেকে যদি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমার এই গ্যাপটা আর এই গ্যাপটা থাকবে, এবং এই যেহেতু এই গ্যাপটা এই গ্যাপটাকে যদি আমি 2 দিয়ে ভাগ করে দিই তাহলে সমান কিন্তু আমার ডিস্ট্রিবিউট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি করেছি যে 100 ফিট এটা লেন্থ এবং মাইনাস এই যে ছয়টা করে সেগমেন্ট গ্যাপ, একটা ব্রাঞ্চ থেকে আরেকটা ব্রাঞ্চের ছয়টা গ্যাপ, সেই ছয়টাকে যদি আমি মাল্টিপ্লাই করে 2 দিয়ে ভাগ করে দিই তাহলে কিন্তু আমি হচ্ছে আমার সেই ভ্যালুটা, কাঙ্ক্ষিত ভ্যালুটা আমি পেয়ে যাব। তো এটাকে আমি 90 বাই 100 বাই 90 কে মাইনাস করলে 10 থাকে এবং সেটাকে 2 দিয়ে ভাগ করলে আমি পেয়ে যাই হচ্ছে 5 ফিট। তার মানে হচ্ছে কি ফ্রেন্ডস, আমাদের এখানে যে ভ্যালুটা সেটা হবে 5 ফিট, এই সাইডে 5 ফিট, এই সাইডে 5 ফিট। তাহলে এখন দেখুন আমাদের ডিস্টেন্স ম্যাক্সিমাম হতে কোথায় L/2। তো L/2 হলে কিন্তু আমাদের এটার ডিস্টেন্স হচ্ছে 15, এই এল এর মানটা কোন 15, এখন 15 যদি আমি 2 দিয়ে ভাগ করে 7.5, তো আমার কিন্তু 5 ফিটের মধ্যে আছে এবং মিনিমাম 4 ইঞ্চ, তাহলে 4 ইঞ্চ থেকে 7.5 ফিটের মধ্যেই কিন্তু আমার এই ডিস্টেন্সটা রয়েছে। তার মানে কি আমার এই ডিস্টেন্সটা কিন্তু আমার NFPA 30 comply করে। এভাবে কিন্তু আমরা হচ্ছে এই NFPA 30 অনুসারে কিন্তু আমরা কমপ্লাই করতে পারি। তাহলে ফ্রেন্ডস আমাদের branch distance, head distance, wall থেকে ডিস্টেন্স আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইবার আমাদের ক্রস মেইনটা হচ্ছে আমরা যদি এভাবে চিন্তা করি, ট্রি লুক যদি চিন্তা করি, ট্রি গ্রিড যদি চিন্তা করি, তাহলে আমরা আমাদের এই মাঝখান দিয়ে হচ্ছে আমাদের ক্রস মেইনটা আমরা ডিজাইন করলাম। ইভেন আমরা ধরে নিচ্ছি যে আমাদের পাম্পটা এই সাইডে এবং সেক্ষেত্রে আমাদের রাইজারটা হচ্ছে এই সাইডে। তাহলে আমরা কিন্তু আজকে এইভাবে কিন্তু খুব সহজে আমরা একটা ফ্লোর লেআউট ডিজাইন কিন্তু খুব সহজে আমরা করে ফেলতে পারি। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্ত Sprinkler layout design আপনারা আশা করি খুব সহজেই একটা স্প্রিংলারের লেআউট ডিজাইন এবং তার হচ্ছে কোয়ান্টিটি অফ ব্রাঞ্চ লাইন এবং সেগুলো কীভাবে পজিশনিং করবেন, সেগুলো ডিস্টেন্সগুলো ওয়াল থেকে দূর রাখবেন, সেটা আপনারা আশা করি এই টিউটোরিয়ালের মাধ্যমে অনেকটা ক্লিয়ার হয়ে গেছেন। নেক্সট পার্টে আমরা আলোচনা করব যে এই যে ব্রাঞ্চ লাইনগুলো রয়েছে, এই যে ক্রস মেইনটা রয়েছে অথবা মেইন ফিডার রয়েছে, এগুলোর কিভাবে সাইজ ক্যালকুলেশন করব আমরা। পাইপ সাইজ যেহেতু আমাদের এখন পজিশনিং করে ফেলেছে, এবার আমাদের প্রয়োজন হচ্ছে পাইপ সাইজ ক্যালকুলেশন। আমরা নেক্সট পার্টে পাইপ সাইজ ক্যালকুলেশন, সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। আশা করি আপনাদের সেই পার্টটুকু ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।